তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, বলতে পারি না, এগো বলতে পারি না, তোকে কবে ভালোবাসেছি বলতে পারি না, তোকে কত ভালোবাসেছি বলতে পারি না, বলতে পারি না, ভালোবাসা পাবো বলে বলতে পারি না, কত ভালোবাসেছি বলতে পারি না, কত ভালোবাসেছি বলতে পারি না।
এলো এলো সকালে তো পূজা করতে আলিল, আর ঠাকুরটা কই আছে ওইটা তো দিদি জানিস না। আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি, যদি আমার মরণটাই জানানো যে বিপদটা তুই পূজা করতে গেছে আসেনি আমার কামার খাবে। বলছি হ্যাঁ দিদি, তুই ফোন আনেছি, তোকে ঠাকুরকে ফোনটা করে দেখলো কোথায় আছে। ফোন আনেছি, একটুকু বার করলি ফোনটা, দাঁড়া একটুকু দাঁড়া। এ ভাইয়া এখানে টাওয়ারে নাই চলো। এ দিদি ওই প্রধান ঘর থেকে যায় দেখে যদি লাগে। প্রথম এইখানে খুঁটি আসিয়েছে, কই লাগছে লাগিয়েছে, কই উঠেছিল। হ্যালো হ্যালো, কে বলছো? এ ঠাকুর, আমি চার কোন প্রধান ঘরে বলছি, বলছি কোথায় আছো? এগো আমি চোরদাই নিমাই মাতার ঘরে পূজা করছি বাবা। এ ঠাকুর টুকু জলদি আছে বাবা, ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি, বকে তোর কাছে খুঁজবে। আরে বাবা বলছি তো যে আমি চোরদাই নিমাই মাতার ঘরে পূজা করছি, ফোনটা রাখবি তো মনে যাবো। ঠাকুর রাখছি বাবা, রাগায় না। Okay bye bye tata. Hello শুনছি না? ঠাকুরটাই বলছে কি বলছে চুরদাই নিমাই মাতার ঘরে পূজা করছি আর আসছি। বলছি হ্যাঁ দিদি, তুই পূজা করতে কিসের সুতো আনিয়েছি? এলো শুনেলে আমি না 2 টাকা 5 সুতো নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপদ তার পূজা লাল রঙের সুতা লাগে? এ দিদি জানি তো, আমার বছরের সুতাটা ঘরে আছে, ভাবছি এই বছর পূজা করে নিয়ে যায়। ছেলেটার জন্য কাঁথাটা হলো টিপ্প। এবার তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যাঁ দিদি, তুই পূজা করতে ফল কি এনেছি? এলো শুনেলে আমি না দুটো বাগুন নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপদ ধার্মিক পূজায় 13 রকমের ফল লাগে? এ দিদি জানি তো, জানিস না আমার আমাদের ফল গিলা এই 4 রেকর্ডের মরদ গিলাই খাইয়ে পুরান নিয়েছিল। তো ভাবছি এই বছর বাগুন গিলাই যাই নিয়ে তরকারিটা হলো রাঁধবো। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যাঁ দিদি, তোকে তোর বড় দমে ভালোবাসে, এ মায়া ভালোবাসবে নাই। আমি ভোরে ঘুমাই উঠি, কত কাম করি, তোকে নাই ভালোবাসে। আর কি বলবি দিদি, কি বলে দিব লাজের কথা, উপর দিকে থকলে নিজের গাটাই পড়ে কেন এলো। আর কি বলবি দিদি, জানিস না আমাকে আমার মরদটাই সকাল সন্ধ্যা দমে গুতাইলো কেন এলো। আর কি বলবি দিদি, আমি সকাল 10টায় ঘুমাই উঠি। এ মায়া, সকাল 10টায় যদি ঘুমাই উঠিস তো তোকে পিটবে নাকি তোকে চুম খাবে নাকি? আজ ঠাকুরটা আসছে, ডাকেলি বাচ্চা, ঠাকুর টুকু জলদি এসো বাবা। আরে বাবা, বললি তো যে আমি চুরদাই নিমাই মাতার ঘরে পূজা করছি, তোরা মিস কল মারতে ডিগাই দিলিস। ও ঠাকুর মারিয়েছিলি বাবা। হ্যাঁ ঠাকুর, আর মাথাটা এটা তোমার কি বটে? এগো এটা আমার জিও টাওয়ার বটে। হ্যাঁ ঠাকুর, এটা কি হয়? এগো এটা আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই। হ্যাঁ ঠাকুর, যদি দেশ বিদেশের খবরটা আগেই পাই হোক, সেই বোম্বাই তাজমহলে যখন বোমটা পড়েছিল তখন কি তোমার সার্ভারটা ডাউন ছিল নাকি? বাহ বাহ বাহ, সারা ঠাকুরের সঙ্গে ফুচকালি। দাদা, তোদের এমন পূজা করবো না সারা জীবন ঘরে লোক শান্তি করে হবে না। ঠাকুর করে বলছে নাকি? না রে বাবা, তোরা আশীর্বাদ দিচ্ছি, একটুকু দাঁড়া, এই কুমন্ডলের জলটা রাখিলি, আসনটা পাতেলি, তারপরে তোদের পূজা করছি। ঠাকুরটুকু জলদি কর বাবা। ওরে বাবা, হলো অগকালকে মাছে খাই, একটুকু দাঁড়া, আসনটা পাতিয়ে দে, একটুকু দাঁড়া, ঝাড়িয়ে নি। হ্যাঁ হ্যাঁ, একটুকু দাঁড়া, হ্যাঁ ঠিক আছে। ইয়ার পর যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলবে। হ্যাঁ ঠাকুর, এটাই বলবো বাবা। বলো। ওম পুষ্পে, ওম পুষ্পে, মহাপুষ্পে সপুষ্পে বিপদ নাশিনী।
মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী।
বলছি হে গো বৌমা, আর তোমার নামটা কি বটে? ঠাকুর, আমার নাম বটে আলামতি। কি কি? আলামতি ঠাকুর। তবে রে বাচ্চা, মোটর সাইকেলের হেডলাইটের মতন দেখাচ্ছিস। বলছি হে গো বৌমা, আর তোমার নাম কি বটে? ঠাকুর, আমার নাম বটে ঝড়পকি। কি কি? ঝড়পকি ঠাকুর। তবে রে বাচ্চা, দুপুক দুপুক জ্বলছিস মা আমার। ঠিক আছে, বস বস বল। ও আলোমতি ঝড়পকি নমস্কার।
ও মালবতী ঝনপদের মৎস্য।
বলছি হে গো বৌগিলা, আর তোমাদের গোত্রটা কি বটে? ঠাকুর, আমাদের গোত্র বটে খুকুরা ছোড়া। কি কি কি? খুকুরা ছোড়া ঠাকুর। বাহ বাহ বাহ, একদিনও পাহুর মাংস খাওয়ালিস নাই মা আমার। ঠিক আছে, বস বল। ও খুকুরা ছোড়া গোত্র,
ও ঘুগরা ছাড়া
মা বিপত্তারিণী নমো নমঃ।
মা বিপত্তারিণী নমো নমঃ।
ঠাকুর, তো কোটিটি অনুদণ্ডবোধ করবো। এ বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলাম আমার। তো ঠিক আছে, যখন মা পায়ে হাত দিয়েছি আমার, এইটা আশীর্বাদ করে যাচ্ছি। এই ঘুরে বসে যখন পূজা করতে আসবো না, তোদের যেমন এক জোড়া করে বেটা দেখতে পায়। ঠাকুর ঠাকুর সেই বটে বোকা। ও ওইটার জন্য এসছে। এ বাবা, এটা কে বটে? দেখো কে বটে গো? এ বাবা, উপর দিকে তো রাত করছি দেখো। এগো তোমাকে বলছি রে বাবা। হে হে, তোমাদের গায়ের কথা নাকি? এটা ছেলের মুখটা কেমন দেখাচ্ছে, যেমন এর মুখে একটা তাক তাক দেখবে, আর একে কথা বলতে বলতে তোকে এত লাগছে। এগো তোমাকে বলছি রে বাবা, এগো তোমাকে বলছি গো। ঠাকুর ঠাকুর সেই বটে বোকা, চমকান দিচ্ছে। তো কবার হাতে নাই ছিল পাচ্ছে নাকি? আর এটা কে বটে? ঠাকুর, এটা আমার বড় বেটা বটে চোর ভুকু। এটাকে চোর ভুকু ঠাকুর। বাহ বাহ বাহ, এই যে করে নাগর হয়ে গেছি রে শালা। ঠাকুর পিছু না, ইয়া জন্য আমার পূজা করতে আসা। কেন গো? আর কি বলে ঠাকুর, ই মারি হয়ে ছাড়া কি করে জানে না? সকালে এক বাটি ভাত খাইলেই, এক কাঠা বেরিলেই আর লক্ষ্মীপুর দিকে যায় ঠাকুর। কেন গো? আর কি বলবে ঠাকুর, আজ ভালো দেখো, দেখছেন সব সময় শুধু ঠেঙ্গে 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 করতে থাকে। এগো ওটা ঠেঙ্গে ঠেঙ্গে নয় বাবা, ওটা ঠেঙ্গে ঠেঙ্গে বটে। আর কি বলে ঠাকুর, যেটা শুনেছি সেইটাই জানছি। অত ঠিকই আছে, আজ পূজাটা করে না একদম ঠেঙ্গে ঠেঙ্গে ছাড়িয়ে দিবে। বলছি হে গো, শুনেছিলি তোর হাজবেন্ডটা চাকরি করতো, আর তোর দাঁত গিলা গাবা গাবা কেন? ঠাকুর তো করছে ইয়া বটে বোকা। ঠাকুর তুমি নাই জানো, আমার মরদটা চাকরি করতে রেলে আর এখন আছে জেলে। এই বাবা, চাকরি করতে রেলে আর এখন আছে জেলে কেন গো? আর কি বলবে ঠাকুর, একদিন চাকাটা পাংচার হয়েছিল গো, তো আমার মনে পাংচারটা ছাড়ি নিয়ে পাম্প দিতেছিল, তখন চাকাটা ফুটিয়ে গেছিল, ফুটিয়ে গেছিল। ওটা কি করেছে হলো গো? ঠাকুর ওই ট্রেন লাইনটা তিনটা পিঁপড়া ছিল, ওইটা মরেছিল গো, তখন হত্যার অপরাধে জেলে পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ তো ঠিকই আছে, আমি পূজাটা করে না একদম বের হয়ে যাবো, টেনশন নাই। ঠাকুর টুকু ভালো করে পূজা করে দিবে ঠাকুর। যখন আমি আমার মরদটাকে মনে করছি রে ঠাকুর, কাঁদে কাঁদে আমার মুখটা ফাটিয়ে যাচ্ছে গো। সিগট আমার মাথাটা ঢোকা দিলিস আমার, সকালে সিলিন্ডার ড্যামেজ করে দিলিস। ঠাকুর রাগাও না, আমি মনে করতেছিলি এটা চার কোণের মাঠটা ওঠে। বাবা বাবা, আমার টাকলা মাথাটা চার কোণের মাঠ ফাড়া গেলে পালিস না আমার, যা পারছিস করছিস বস। শালা মাথাটা চিকনা চিকনা করে সিগল লাগাই। ও হো হো হো, এগো আমার আসলটা বসছি গো, এটা তো তুমি তো বসতে বললে বাবা, তো সিনেমায় নামে বসে তো করে দিলে হলো। ঠাকুর সিনাইছি বাবা, রাগাও না, যাবার সময় এত কিলো করছি দিব। হ্যাঁ তো ঠিকই আছে, দূর দিকে বস, ফুলটা ধর, আর যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলবি। রাম রাম রাম। আর হাত গিলা সিগলে টেনে টেপে করে রাখিছিস মা আমার, জল দিচ্ছে হয়ে গেল সব হয়তো কথাটা, সারা টাকার পোছা দিচ্ছে বাবা। হ্যাঁ ঠিক আছে, এবার ফুলটা ধর, আর যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলবি। হঠাৎ করে কে বলবো বাবা? বলো। ওম পুষ্পে, মহাপুষ্পে, সপুষ্পে, বিপদ রসিনী।
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে বিপদনাশিনী।
মাই মাই গো, সন্ধ্যাটা ফাইতে আন দিব। কি বলছি মাই হয়েছে না? মাই বলছি কি, পরে পূজা করবে মাই, আমি নাই, আমি তো দুধ খাবো। মারি হয়েছে না, দুধ খাবো, পূজা করলে খাবি। কি হলো গো বাবা? কিছুই না, তুমি তোমার কাজ করো। মারি হয়েছে না, দুধ খাবো, সকাল পর আবার খাবো, পূজা করিলে বসে গো বাবা, যা বলেছে বলেছে বাবা। হ্যাঁ ঠিক আছে, বলো। ওম পুষ্পে, মহাপুষ্পে, সপুষ্পে, বিপদ রসিনী।
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে বিপদনাশিনী।
মাই আজকে ভালো দেখ ভাই, জলপক্ষীর মতন দেখাচ্ছে গো মাই গো। ওকে মোবাইল নম্বর দিতে বললো ভাই, ওকে আমি আজকে বিয়ে করবো। বাড়ি বাচ্চারা বাড়ি গেছি, তোকে মনে বলেছে কেন গো বাবা আছে গো? ছানা বলে বাবা কোনো বলে না, ছানা বটে মানে বাচ্চার বাপ বটে। মাই ঘরে যাই আমি বাবাকে বলে দিব। কি বলে দিবি রে? মাই বলবো কি, তুই পূজা করতে যাস আর ঠাকুরের সঙ্গে ইহা করিস। মারি হয়েছে না, তুই বাড়ি গেছিস তোকে মন আমার থেকে আচ্ছা গো বাবা, যা বলেছে বলেছে বাবা, রাগা আমার ছোট ছেলে বটে। হ্যাঁ আচ্ছা সামনে বাবা পূজাটা করো, বসে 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 বলো। ও মহাপুষ্পে, বিপদ নাশিনী।
ওম বিপদনাশিনী।
বলছি হে গো বৌমা, তোমার নামটা কি বটে? কে ঠাকুর, আমার নাম বটে কেলকেলি। এটা কি কেলকেলি ঠাকুর? তবে রে বাছা, গোটা চারে কলকে কেলকেলা করে রাখিছিস বাবা। ঠিক আছে বস, বল। ওম কেলকেলি নমস্কার।
ওম কেলকেলি নমস্কার।
বলছি হে গো কেলকেলি বহু, আর তোমাদের গোত্রটা কি বটে? কে ঠাকুর, আমাদের দুটা গোত্র ছিল গো। তো কি হলো গো? কে ঠাকুর, রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদান নিয়েছি। কেন রে বাবা? আর কি বলবে ঠাকুর, এক সমস্ত বড় ইঁদুর সমাচার বাইরে তো, সমাচার বাইরে তো, তখন আগে কালী পূজায় মাটি দিয়ে মুদাই নিয়েছি। ভালোই করছি বদমাস থাকা। আচ্ছা ভালো করি হ্যাঁ। ঠাকুর, একটা গোত্র বলান দাও, তোমাকে 100 টাকা দক্ষিণা দিব। আচ্ছা ঠিকই আছে, বস এখানে গোড়া দিচ্ছি। এমন গোত্র বলান দেব সারা জীবন হয়ে ঘুমাবি। বল। ওম প্রদর্শিত গোত্র
ওম গোত্র
ভাবি পত্তার নমো নমঃ।
বিপত্তানি নমো নমঃ।
এ দাদু, কি বাবা, কে বটে হে? এ দাদু, আমি বলি পেছন দিকে। কি বাবা, পেছন দিকে তার পয়সা করে দেখো। এ দাদু, কি বাবা, চমকান দিলি চার করার বেলাটা কি যেন ড্রেসটা ঢোকাচ্ছিস? এ দাদু, শুনে না কি যেন এমন সাজিয়েছি, শুন তবে বলে দিচ্ছি, শোন।
আহা, এত তো সাজেছিলি
বাবা বাবা,
ইকলি পঠেছিলি এত তো সাজেছিলি ইকলি পঠেছিলি অথাই দেখে মনের খাইতে যাচ্ছে হিয়া, অথাই দেখে মনের খাইতে যাচ্ছে হিয়া। আর বিহাবে বিহাবে এ দাদু বিহাবে
এখন মাসে ঢোকান দেব, টেনশন নাই।
এ বিহাবে বিহাবে আমাকে বিহাবে। অতাই খুঁজতে গেলাম আমাদের চেংড়া ছড়া, অতাই একলা বলে কি মানে এই তারি কলার ছড়া।
বাবা বাবা বাবা, যা ড্রেসটা ঢোকাচ্ছিস, চারি কলের চেংড়া ছড়া গিলে চোখ মারবে, নাহলে কি চারি কলের কুকুর তোকে চোখ মারবেন নাকি কি জন্য সেইটা বল। এ দাদু, আমি পূজা করতে এসেছি, জলদি পূজা করতে আমি স্কুল যাব। আচ্ছা ঠিকই আছে, আমি বস, যেটা বলবো সেইটা সঙ্গে সঙ্গে বলবি। ও দাদু ওইটাই বলবো, তোকে জলদি করে পূজা করে দে। আচ্ছা ঠিক আছে, বস বস রে, বস রে। দাদু শুনে বসতে বললে আমি বসবো নাই, জানিস না আমার নাম পুষ্পরাজ, সালা আমি ঝুঁকেগা নাহি। বাহ বাবা বাবা বাবা, দেখছে আজকাল 5 জিবি ছাড়া যখন বসে নিয়ে পূজা করতে বলছি, বলছে দাদু আমার নাম পুষ্পরাজ, সালা হাম ঝুঁকেগা নাহি, সালা হামার সালে তোর পূজা করেগা নাহি। তোর মন যখন চাঙ্গা তো আমার বাবার চলো গঙ্গা, তুই দাঁড়া দাঁড়ায় পূজা কর, তোর পুণ্য হোক আর না হোক আমার দেখার নাই, আমাকে দক্ষিণা দিতে হবে। বল দাঁড়ায় দাঁড়াই বল বল। ওম পুষ্পে পুষ্পে পুষ্পে
ওম পুষ্পে পুষ্পে নমো নমঃ।
লাল বাছা পায়ে হাতে ধাক্কাবো, এই শান্তি যেন ঘরে যাওয়ার পায়ে লাগে নাই, নারায়ণ মঙ্গল বাবুর কথা ঠিকানা। ও গঙ্গেশ্বর দেব সিদ্ধ ও শান্তি, ও শান্তি, ও গঙ্গেশ্বর দেব ও শান্তি, ও শান্তি, ও গঙ্গেশ্বর দেব ও শান্তি, ও শান্তি, ও গঙ্গেশ্বর দেব ও শান্তি, ও শান্তি, ও শান্তি, ও শান্তি, ও শান্তি, ও গঙ্গেশ্বর দেব ও শান্তি, ও শান্তি, ও শান্তি, ও শান্তি, কোন চারিকর শান্তি, এদের গোষ্ঠীর গোষ্ঠীর 14 গোষ্ঠীর শান্তি। এই শান্তি যেন সংসারটাকে গ্যারান্টি কথা বলে যাচ্ছে বাবারা। যারা 18-21 বছর যুবক যুবতী আছো, আর বিহা হয় নাই, আর 15 বছর শান্তি যেন ফোটা পাইছ, এই এখন মাসের মধ্যে একটা এদিকে ওদিকে হবে। আর যারা ঘরে ঘুমাচ্ছ তাদের নো গ্যারান্টি। একটা ঝুমর বর গানের মেলা বড় তো আমি নাচিব। ও দাদু, আমি ওস্তাদের সঞ্জয় রঙের মামার বেটি বটি, ঝুমর গায়ে কেমন করে দিব? না না, কেমন করতে ওটাকে ভালোই কর। দাদু ভালোই করছি, শোন তবে বলছি শোন,
আহা, এগো ফুরাই গেল তারি কলের মেলা, এগো ফুরাই গেল তারি কলের মেলা। আর
কাকে নাই পাঠাবি?
আমরা পুষ্পাকে পাঠাবো।
ঠাকুর, ঠাকুর, চলো কাজ করলে বাবা, আগে নাচতে বাবা, নাচতে নাচতে আগে নাচে বাবা রাখতে হবে। ও শান্তি, ও শান্তি, ও শান্তি। ঠাকুর, আসো বাবা, আরামটা করে আসো, আসো বাবা, এলো আমার সংলা কোন দিকে গেল? এ মা, গান বাজনা বন্ধ হয়ে গেল। হ্যাঁ গো, আমার মরদটাকে দেখিলে কোন দিকে গেল? নাই দেখা মনে হয়। এ মা, এদিকে মরদ গিলে এ মা লালে পালাই পালাই পালাই। সকলকে শত কোটি প্রণাম জানিয়ে সমগ্র কন্যা বসন সঞ্জয়ের শেষ নিবেদন।